আপনাদের জানা আছে, বিগত পনেরো বছর ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ যেরূপ আচরণ করেছে, সেই আচরণ থেকে আমরা বের হয়ে আসতে চাই, কিন্তু এর জন্য সময়ের প্রয়োজন। আমার সকল অফিসারের নতুন করে প্রশিক্ষণের বিশেষ বিশেষভাবে প্রয়োজন। প্রশিক্ষণ ব্যতীত চল্লিশ হাজার Police অফিসারকে হঠাৎ করে পরিবর্তন করা সম্ভব নয়। তাই আমরা প্রশিক্ষণের ব্যবস্থা বা প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু করেছি। কোথায় কি পরিমাণ বল প্রয়োগের প্রয়োজন সেই দিকে আমরা দৃষ্টি রাখছি এবং অচিরেই আপনারা সেই পরিবর্তন লক্ষ্য করবেন। ঢাকাবাসী নিরাপদে থাক, তাদের নিরাপত্তা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব এবং সেই লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন Police কাজ করে যাচ্ছে। আমাদের এখানে অনেক সমস্যা। আমাদের একজন নিম্নপদস্থ Police অফিসারকে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা রাস্তায় কাজ করতে এবং সেই কাজ করতে যেয়ে তার নানাবিধ প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। তথাপিও আমরা ঢাকাবাসীকে সকল কষ্ট স্বীকার করে সেবা দিতে চাই এবং আগামীতে দিয়ে যাবো ইনশাআল্লাহ।